গাইস আপনারা সবাই শুধু আমাকে বলেন যে আমি খালি মিথ্যে কথা কই ভাই, আমি মিথ্যে কথা কই ভাই। আমি কবে মিথ্যে কথা কইলাম ভাই? ইউটিউবে এসে কান্দা কাটি মিথ্যে কথার এইসব ভিডিও বানানোর কাজ তো আমার না ভাই। সবাই সবসময় আমার এই কন যে আমি মিথ্যে কথা কই, আমি মিথ্যে কথা কই, ইউটিউবে মিথ্যে কথা কই, ভিডিও বানাই। ফানি ভিডিও বানানোর জন্য 100টা সত্যি কথা কলি তার ভিতরে মিনিমাম 5000 মিথ্যে কথা কই আমি। আমার নামে লোকজন এরকম মিথ্যে অপবাদ দেয় ভাই, বিভিন্ন লোক বিভিন্ন কথা কয় আমারে, গালাগালি করে ভাই। এইসব শুনতে শুনতে আমার আর ভালো লাগে না ভাই। আমি সত্যি একটা কথা কইতে আইছি জাস্ট আপনাকে আজকে ভাই, যে সেটা হলো কি না ভাই, আমি কোনো সময় মিথ্যে কথা চোরি চামারি চগল করি কথা বাজে এগুলো আমার দ্বারা হয় না ভাই, আমি পারি না ভাই, প্লিজ এসব কেউ আমার আজকে থেকে আর কবেন না ভাই অন্তত।
ভাইয়া কালকে রাত্রি যে গরুটা চুরি আনলাম না, ওইটা আজকে 1 লাখ টাকা বেশি এলাইছি, আর টাকা আপনার ব্যাংকে পাঠাই দিছি।
বাহ, গুড গুড, এক্সিলেন্ট। গাইস চলেন আমরা গেম প্লের দিকে নজর দিই। দেখতে পাচ্ছেন যে সামনে আমার এনে একটা এনিমি আছে, অলরেডি আমি দুটো কিল করে লাই দিছি, ঠিক আছে। ওই যে দেখেন শুধু রেড আর রেড, রেড নাইট নাম্বার আমি কেন দিই জানেন? কারণ ভাই আমি প্যানেল ইউজার ভাই, ঠিক আছে। প্যানেল ইউজার কবুল, আমি হ্যান্ডেল ইউজ করি। ওই যে দেখতে পাচ্ছেন যে গাড়ি নিয়ে ভাই গেছে, ওরে জান দেখি তোমার তেতাম না আমি চালিও। ওই আমি এখানে রইছি আর ওই কোনো এনিমি একটা রিভাইভ দিয়েছে। চলেন আমরা রিভাইভ যে এনিমিটা দিচ্ছে ওরে আগে খাই আসি, ওরে আসসালামু আলাইকুম আন্টি করে দিতে হবে, ঠিক আছে। চলেন আমরা যাই এখন। আমার হাতে আছে 6 বিসি শটগান, 3টে বিসি লোড ছিল, ও 5 বিসি শটগান। ও বাবু রে, 49 রেট। আপডেটের পরে ভাই অনেক অনেক সিস্টেম করেছে, দেখেন ইমোট দেওয়ার সিস্টেমটা দেখেন, ইমোট দিলে মজা লাগে কিরম, বাহ। আর ভাই সবচেয়ে মজার কথা হচ্ছে কি ভাই, গেমটা আপডেটের পরে যত ইমোট টিমোট দিয়ে তো মজা পাচ্ছি, এরকম হেডশট দিয়ে মজা পাচ্ছে। তার তো বড় কথা হলো গেম করে দিচ্ছে হলো সুপার স্মুথ ফাস্ট, আগের মতো মানে ল্যাগটা খুবই কম দিচ্ছে ভাই, ঠিক আছে। ল্যাগট্যাগ দিচ্ছে না করলেই চলে, সুপার স্মুথ। নিচের তারপর মারে বাড়া কথা করছি এনে একটু দেখে না, ওই যে দেখেন ওরে ওরে মারলাম না, ওরে কেন মারলাম জানেন? কেন মারলাম ওরে? আচ্ছা আমার কাছে গোলাল কম আছে তার জন্য মারিছি ওরে, আমার কাছে গোলাল কম আছে এখন ভাগতে হবে। দেখেন এই কোনাতে মারতেছে, ওই কোনাতে মারতেছে, সামনেতে যেটাতে মারতেছিল ওরে ড্যামেজ দিছি, ও ভয় তার আমার গায়ে টাচই করবে না। এই সুযোগে আমার চলে যেতে হবে বাইকে, এখানে বসে রিল্যাক্স একটা করে নিলাম, মেডিকিট করে। আর ভাই গেমে আমিও দেখছেন ওই যে প্যানেল ইউজ করতেছি, হ্যাক ইউজ করতেছি, হ্যান্ডেল ইউজ করতেছি, দেখছেন যে জায়গাতে এনিমি মারে ওই জায়গায় আমারও লোকেশন দেখা যায়, লোকেশন ও হয় হয় মনে পড়ছে, লোকেশন হ্যাক ইউজ করতেছি আমি, লোকেশন হ্যাক ব্যবহার করি আমি। এই তো দেখতে পাচ্ছেন ভাই আমিও লোকেশন হ্যাকার হয়ে গেছি, বাহ ফাইনালি গাইস লোকেশন হ্যাকার হয়ে গেলাম। ব্যাগের ভিতরে আলতু ফালতু জিনিস ভরা, এই কি রে ভাই লেভেল 3-র বেশ নাকি 2 লেভেলের বেশ, তাও ভালো। ও এই যে লেভেল 3-র বেশ, তিন লেভেলের ওই যে এনিমি, দাঁড়ান ওর একটা রেড নাম্বার দেখাচ্ছি, হালকা পিছনে গেলি রেড কইছি ভাই, এগুলো হালকা পিছনে গেলি রেড লাগে। আপডেটের পরে ভাই গেমটা এত স্মুথ করছে যে খেলে যে পরিমাণে মজা পাচ্ছি, ঠিক আছে, মানে ভাই আপনারা ধারণা করে পারবেন না যে আগের মতো গেমটা পুরো পুরোনো দিনের ফিল হচ্ছে। এই যে গেমের টেক্সট মেক্সট করেছে, স্টাইল টিস্টাইল লেহালু হয় সবগুলো পুরোনো দিন। আমরা যখন সর্বপ্রথম গেম খেলতাম না তখন এরমই দেখা যেত, সম্পূর্ণ এরম দেখা যেত।
এখনও ঠিক আগের মতোই দেখা যাচ্ছে ভাই, মাঝে বিভিন্ন ভুং ভাং দিতে যায় অত ভাল লাগে নাই। আর এখন এর সাউন্ড কোয়ালিটিটা কিরকম করে, সাউন্ড কোয়ালিটিটা নতুন ঠিক আছে, কিন্তু ফন্ট কোয়ালিটি এগুলো স্টাইল মিস্টাইল পুরোনো দিনের মতো কষে তো ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মেডিকিটের জায়গা মাইগা সবকিছু চেঞ্জ করে দিয়েছে, মেডিকিট আগে নিজে লেয়া থাকতো নিচে খুব ভালো লাগতেছে এখন। যাক সব দিক দিয়ে ভালো হয়েছে। এখন আবার নাকি গেমের ভিতরে সুপার মেডিকিট দিয়েছে, একটা মেডিকিট নিলে জীবন পুরো ফুল হয়ে যাবে, তাও ভালো কথা, আরো ভালো করেছে। যাক 5টা কিল আমরা করে এলাই দিতে পারছি। জায়গায় চলেন আমরা, আমাদের এখন টার্গেট আছে আজকে কয়টা কিল, কয়টা কিল, কয়টা কিল, কয়টা কিল, যে কয়টা পারি ভাই আছে। তার তো বড় কথা হলো যে ডাব্বাগুলো পাওয়া যায় ভাই, এর ভিতরে টোকেন দিয়েও কিনে নেওয়া যায়। দেখেন আবার 600 টোকেন আমার এনে খাই হয়ে গেল, কিন্তু 4 লেভেলের বেস্ট আর গোলমূলো পাইছি আমি, যে ভালো ভালো লুটি পাইছি। এখন 600 টোকেন নষ্ট হলেও লস নাই। আচ্ছা ঠিক আছে, আমাকে সবকিছু মোটামুটি আকারে ভাই কমপ্লিট। তাহলে আমরা এখন কি করতে পারি, এখন ইনেমির মনে করেন কাছে যেতে হবে। ইনেমি তো পাচ্ছি না ভাই, তখন তো ঘুরে মিরে বেড়াচ্ছি, কোনো ইনেমি ভয়তে আমার কাছে আসতেই চাই না। ওই যে ওই যাচ্ছে 52। আচ্ছা এই আমার কাছে স্কাইলার আছে, দাঁড়ান এর স্কাইলার দিয়ে ভাঙ্গিয়ে এখন ভাই ইনসেন ঈদ আসছে আপনাকে মুভমেন্ট। ওই দেখেন রেড শট কারে কয়, ও আচ্ছা বডি শটে মরিছে। তার তো বড় কথা হলেন ইনেমি মারলি কথা কয়, double kill, triple kill, maniac, savage, এরকম চিল্লাই মিললেই কয়, ঠিক আছে, ক্লাস স্কোয়াডের মতো করেছে। এরেও ড্যামেজ দিছি আমি ভাই, মারিস না বাজান, এরে দাঁড়ান মারেনি। আচ্ছা ওরে ক্লিয়ার, ও আচ্ছা এরেরই টিমমেট, তাহলে এরে ক্লিয়ার করে নিছি, একটা দিক দিয়ে ভালো কাজ করেছি, কারণ ওই যে দেখেন ও সামনে আসতে যে আসতে দেন, ওরে আসতে দেন, আজকে ওরে খায়া লাই দেবো, আসতে দেন, দেখেন খালি খাই কিরম আসতে দেন, আর কাঁচা পেঁপের মতো কর্ম কর্মর কর্মর করে সবাই খেলাই দেবো। দেখেন লাগি নাই প্রথম শট, আরে গোলাল নাই রে, এই দেখেন রেড রেড ভাই। ভাই যদি কেউ মনে করেন আমার সাথে এরকম ভার্সেস করতে চান, গেম খেলতে চান আপনার স্কোয়াড নিয়ে, ঠিক আছে, এই দেখেন রেড, এরকম যদি রেড খেতে চান তাহলে আপনারা একটা কাজ করেন, নিচে ডিসকর্ডের লিঙ্ক দিয়ে আছে, ডিসকর্ডে চলে আসেন। প্রতি শুক্রবারে মনে করেন যে আসবো দুপুরে জুম্মার নামাজের পরে, এরপরে আপনার স্কোয়াড নিয়ে রেডি থাকবেন, আমরা আমাকে স্কোয়াড নিয়ে গেম খেলবো, 4-5 স্কোয়াডের সাথে গেম খেলবো। কালকেও আসতেছি, যারা যারা ডিসকর্ডে আসেন না ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে আছে, চলে আসেন ডিসকর্ডে। ওই ডিসকর্ডে যদি খালি আপনারা একবার জয়েন হয়ে যেতে পারেন, এরপর আমরা ভাই কি করবো, এরকম প্রতি শুক্রবারে আসছে ভার্সেস করবো আপনাদের সাথে, যান ঠিক আছে, অথবা ভাই স্নাইপারের কাস্টম খেলবো। তো যারা যারা জয়েন হন নাই ডিসকর্ডে জয়েন হয়ে যেতে পারেন। আমরা চলেন 8টা কিল করে লাই দিছি, 24টা এনিমি আছে, 24টা, আর আমি একা বাদে আর মাত্র 23টা এনিমি আছে। আমাকে এখন ভাই দরকার কি কিল, কি কিল, কি কিছু না। ইনিমিটারে দাবড় দিলাম, ওর পরে ওর সাহস কি ভাই, ইনিমিটার দাবড় দেওয়ার পরে আবার রিভাইভ দিতে আইছে ভাই, এতবার করে চিল্লাই করছি ভাই তুই রিভাইভ this না দিস না, তাও দেবে। দেখেন একটা বোমা হামলা করে নি, এর গার উপর একটা বোমা হামলা করে নিলাম, আমার ফ্রিজেতে এক বোতল পানি বাইর করে ওর গায়ে মারলাম, ঠান্ডা পানিতেও ড্যামেজ দিচ্ছে। দেখেন হেডশট, হেডশট লাগতেছে না কেন, আমার তো ভালো হেডশট। ওই দেখেন 444-এর হেডশট লাগিছে, 707 কোটি 777 লাখ এরকম হেডশট লাগিছে, ঠিক আছে, 7777। তো বাহ, এর কাছে মোটামুটি আকারের লোট আছে। আমি ভাই এসকেএস নিয়ে গেম খেলবো আজকে। এসকেএস আর দুই বিচি শটগানের যে ক্ষমতা, এরকম ক্ষমতা মনে হয় কি কার নাই। মুতার সময় আপনি এত ক্ষমতা দেন না, যতটা ক্ষমতা হচ্ছে আমার হাতে দুই বিচি থার এসকেএস থার মতো।
উপরেতে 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 যেহেতু মারতেছে, চলেন আমরা একটা কাজ করি, তাহলে উপরের দিকে যাই। তার আগে একটু এদিক ওদিক দেখে নেওয়া ভালো যে কোনো দিকে আছে কিনা। না নাই, তাহলে ডাইরেক্ট উপরে, সিধা উপরে ভাই। এনে আমাকে সিধা অ্যাঙ্গেল করে মনে করেন যে উপরে উঠতে হবে, তবে সরাসরি ডাইরেক্ট যদি এখন উপরের দিকে উঠি তাহলেই নেমে মেরে দেবে। সবসময় টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইতে হবে আপনাকে ভাই, ঠিক আছে? টিপস অ্যান্ড ট্রিক্স ভাই কত লোকেই দেয়, আমি মনে করেন যে আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেয় আজ পর্যন্ত কোনোটা মনে করেন সফল হতে পারিছেন আপনারা? পারেন না, না সফল হতে তো পারেন না, এটা আমিও জানি। তো এখানে ইনেমি না হেনতে মারলো আমারে, গেল কেন ইনেমি গেল কো? ওই যে উপরে, ওই যে উপরে এনিমি, ওই যে উপরে। আচ্ছা ও হইতে আমার এখানে কিরম মারলো, আমার তো মাথায় ঢুকতেছে না এখন কিছুই। উপরেতে মারলো কিরম, উপরেতে মারলো কিরম, দেখছেন এনিমি যে দিকতে মারে ওইদিকে আমার লোকেশন দেয়। এই সিস্টেমটা খুবই ভালো লাগতেছে আমার। মেলা কিছু গেমের ভিতরে আপডেটের পর মেলা কিছু ইমপ্রুভ করেছে, তার ভিতরে ভালো লাগছে গেমটা খেলা। ও 182 লাগিছে ভাই, আর মারতেই হবে। লাগিনি লাগিনি লাগিনি। এই ডান দিক দিয়ে ঘুরে এলশেপের ভিতরে ঢুকছে, এই যে দেখছেন ডান দিক দিয়ে ঘুরে এলশেপের ভিতরে ঢুকছে, ওই যে উপরে গেছে ঘাস নাকি ওরা ডান সাইডে। ওরা ভাই বডি শট দিয়ে মারলাম, হেড শট দিয়ে মারতে চাইছিলাম, কিন্তু হেড শট দিয়ে মারতে গেলে আমি লবডঙ্কা হয়ে যেত, আমার কিল্লা হতে হয়ে যেত। তো এনতে লুট টুট করে নি, আরও এনিমি তো এই জায়গা আছে, নালি ও গোলমোলো পাতায় পুতোয় তো একা করার কথা না, খালি আমার একার জন্য না, আমার দেও ভয় পাওয়ার কথা। সিজন 2 প্রো প্লেয়ার বলে কথা ভাই, বুঝেন না। এনে তো আরো এনিমি ছিল, কিন্তু এনিমিগুলো গেল কো, এনিমি কটা গেল কোন জায়গা বুঝলাম না ভাই। এনিমি কো ভাই, এনিমি কো? এ টিম আপ করতে কি রে ভাই, সকালবেলা কি বাসি মাসি টানছো নাকি গেমের ভিতরে? টিম আপ কে ভাই, টিম আপ করতে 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 গেম প্লে করতে পারি না। সারাদিন টিম আপ করি সমস্যা নাই, কিন্তু গেম প্লে যে সময় ভিডিও বানাই, ভিডিও বানানোর সময় অন্তত টিম আপ করি না। এই দেখেন রেড নাম্বার কিরম দিলাম। ও ভালো কথা, যারা আপনাকে ভিতরে কন্টেন্ট ক্রিয়েটর যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, M500 sound আপনারা লাইভ স্ট্রিম ইউজ করবেন না ফেসবুকে, এটা রাইট ধরে কপিরাইট ধরে। তো আপাতত গ্লিচ চলতেছে ভাই রে, কথা গতি গতি বাইরে ভাই। এই যে আরেকটা আছে দেখেন, এরে রেড দিছি কিন্তু মরিনি, আরে লাগিনি রে। ও ভাই পুরোনো দিনের গেম পেলে ভাই ফেরত চলে আসছে, ভাবছে 4-5 মাস গেম খেলি না তো পারবো না নে, 4টা 5টা মাসে বাড়ি বাড়ি টাড়ির এইগুলো পেরাইছিলাম ভাই, কিন্তু এখন আর অত পেরা নাই, বুঝো নাই। এখন আসলি নগদে খুব। যারা যারা গেম খেলতে চান স্কোয়াড নিয়ে ভার্সেস ডাইরেক্ট ডিসকর্ড, ডাইরেক্ট ডিসকর্ডে চলে আসেন। প্রতি শুক্রবারে আসবো, প্রতি শুক্রবারে। তাও যারা পিসি প্লেয়ার আছে প্যানেল ম্যানেল মালমুলি ইউজার ভাই দূরি 100 আর দূরি ভাই, কারণ স্ক্রিন শেয়ার দিয়ে গেম খেলতে হবে এখানে আসলি, এটা সোজা বাংলা কথা। তো আমরা কিল কটা করেছি ভাই, 13টা কিল করেছি। দেখতে দেখতে এনিমি প্রায় শেষের দিকে। ও যেটা করছিলাম ভাই যে ফেসবুকে গ্লিচ চলতেছে, M500 sound কেউ লাইভ স্ট্রিমে ব্যবহার করবেন না, তাইলে রাইট কপিরাইট ধরবে, কারণ এটার রাইট হয়তো কেউ কিনে নিছে আর কি, অতি আরে ভাই জানি না। তো যাই হোক এনিমি আছে আর মাত্র 5টা, 13টা কিল আমার করা শেষ। 5টা এনিমি আছে, আয় রে আল্লাহ, 5টা, মানে আমি সহ টোটাল 6টা আছে অবশ্য, বাট আমার তো ধরা ধরে না, না আমি তো ধরার ভিতরে না, কারণ আমি তো মারতেছি, আমি কি নষ্ট হতে পারি কোনোদিনও।
না রে এনিমি না, আমি ভাবছিলাম ওর উপরে এনিমি রয়েছে, কিন্তু না এনিমি না। এনিমি তাহলে গেল কো? 13টা এনিমি মারিছি, জোন তো প্রায় কুটি হয়ে অতি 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 জোন কুটি হতে হতে শেষ, পুরো পোল্ট্রি মুরগির মতো হয়ে গেছে। কিন্তু এখনো এনিমি পাচ্ছি না আমি। ওই যে ওই যে, ওই যে তিনটে এনিমি, চারটে এনিমি, স্কোয়াড, তিনটে এনিমি। দাঁড়ান একটার আগে নক করে নি, একটা হেডশট লাগো, 262-র একটা হেড লাগছে, ওরা ক্লিয়ার করতে হবে। কিন্তু টিমমেট না, টিমমেট আমাকে মারার চেষ্টা করতেছে। কিন্তু এখন আমরা কি করতে পারি, ফুটবল প্লেয়ারের মতো লাথি দিয়ে এনিমিকে গুলি করে দিতে পারি। আমার কাছে স্পেশাল ক্যারেক্টার আছে, এ কি টিম আপ করে, টিম আপ করলে আমি ভাই নাই ওর ভিতরে নক, সাবাস ভাই। এই জোনের ভিতরে তো মেলা ড্যামেজ দেওয়ার কথা, কিন্তু কি সাহস কি এখনো জোনের ভিতরে পাথর গুড়াই যে পলাই রয়েছে, ড্যামেজ লাগি নাই রে। এখান তো আমার বাইকে যেতে হবে, বাইকে যেতে হবে। আর একটা শট দিয়ে, না না এনে থা উচিতই না, আমার একটা বোম মেরে দিই, আর একটা দৌড়ে এসে মারি, দাঁড়ান দৌড়ে এসে মারি দিলাম। এখান তো আগে বাইকে যাই, কারণ ভাই বোম যেহেতু মারছে ওরা তো অনেক জিন্দেগি তো মরে গেলেও থাকবে। ও বাবু রে ড্যামেজ, ও 182, আরে ইরে জোশের বসে 182 মাইরে আমি হাত ছড়াই দিছি। আর একটা মারে দিলে কিন্তু ইজি মরে যেত। খাইয়ে দিছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমারে খাইয়ে দিল না, আমি একটা অলরেডি শেষ। ও লা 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 কোথায় গেছিলাম কিন্তু কলাম না। ড্রাগন অফ আছে, ড্রাগন অফ চালাই দেয় ভাই, ড্রাগন অফে তো ড্যামেজ বেশি দেয় রিচ্ছাতে। আরে সবথেকে ভালো ড্রাগন অফ তো আর ড্রাগন অফ নাই, এখন এর নাম হয়েছে এসবিডি, কারণ এটা এখন M82Bর মতো গোলাল ফুটো হয়, বুঝছেন, গোলাল ফুটো আগুলি, এর জন্যই এর আর এখন আর ড্রাগন অফ কওয়া যায় না, এর এসবিডি কওয়া লাগে ভাই। বিরাট কাহিনী বাহিনী করতেছে গেমের ভিতরে, কত স্টাইল মিস্টাইল সিস্টেম মিস্টেম করতেছে। এনিমি আছে এখনো তিনটে, আমি সহ টোটাল চারটে এনিমি, কিন্তু ওই যে পিছনে তো মারতেছে এনিমিগুলো ভাই। আসলে কি এনিমিগুলোর ব্যবহার দিয়ে মনে হচ্ছে এরা বট বট, কিন্তু আসলে না, গেম আপডেট হয়েছে তো গতকালকে, এই কারণে ওদের ওই অবস্থা। গেমটা ঠিক হইলে, কারণ এখনো গ্লিচ চলতেছে, গেম ঠিক হয়ে যাবে না, 24 ঘন্টা মিনিমাম সময় লাগে সার্ভার একেবারে সবকিছু ঠিকঠাক হইতে, যে কোনো সার্ভারই তো 24 ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে না, মানে আজকে রাত্রে 8টা 10টার ভিতরে ঠিক হয়ে যাবে না, সমস্যা নাই। তাহলে আমরা এখন কি করতে পারি, ইনিমিটার আগে খুঁজতে পারি। আমার কাছে গোলওয়াল আছে মাত্র কয়টা, অল্প কয়টাই গোলওয়াল আছে। দাঁড়ান, ওরে ভাই এটা মেলা হাই লেভেলের এনিমি, কিন্তু গ্লিচের কারণে ভালো মারতে পারতেছে না। কি রে ভাই দেখছেন, হ্যাঁ দুই দিকে তো ধরছে গাইস আমার এখন। আয় রে আল্লাহ রে, আরে আরে এদিকে ফুটো ছিল ভাই, এদিকে ফুটো ছিল, আমি তো খেয়ালই করি নাই। ওরে বাংতি দেন, ওরে বাংতি দেন, ওরে বাংতি দেন, ওরে বাংতি দেন, ওরে বাংতি দেন। ও বাংলি আমার কাছে গোলওয়াল নাই একটাও ভাই। একটা নক ভাবছিলাম টাইম বোম পাতা দেবো, কিন্তু আসলে না, একটা নক লাস্ট অন, একটাও লাগেনি। এরে কনফার্ম করে দিই আগে, এরে কনফার্ম করে দিই, এরে কনফার্ম করে দিই। ও একেবারে ভাই 18টা কিল করে লাই দিছি, আর মাত্র এনিমি আছে একটা। আমি তো আছি, আর মাত্র এনিমি আছে একটা ভাই, আর একটা এনিমি ভাই, কারে কব কোয়ানে যাবো ভাই।
কি মারা মারিছি ভাই। এনিমি আছে আর মাত্র একটা। কো জোন তো এইটুক, কিন্তু ও কো এইটুক জনের ভিতরে এনিমি গেল কুয়ানে, আমার তো মাথায় ঢুকতেছে না। এইটুক জনের ভিতরে কোন জায়গা পলাই বলে থাকতে পারে না, এল শেপের ভিতরে জোন নাই। আমার এই ঘরে ছাদের উপরে থাকলে পার শব্দ। আচ্ছা নিচের দিকে মনে হয় নাকি, এদিকে আছে, এদিকে নাই। ছাদের উপরেও তো সাউন্ড পায় না, নিচের দিকে থাকতে পারে কিন্তু না। ওই যে পাইছি পাইছি,
有人。
বুঝেন নাই ভাই কার সাথে গেম পেলে কার গেম পেলে দেখতে আসছেন আপনারা। আমার তো লোকজন বট করে কেউ বাঁচে না, কারণ আমার লোকজন কেন বট করে, এটা ভালোবাসার ডাক। কিন্তু আমি যে আসলে সিজন টুর উপরে প্লেয়ার, এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, আপনাদের জানতে হবে এবং আপনাদের শিখতে হবে, ঠিক আছে? তো <clears throat> কথা হচ্ছিল ভাই ডিসকর্ড নিয়ে। যারা যারা ভার্সেস করতে চান ডিসকর্ড নিয়ে, তারা তারা চলে আসেন ডিসকর্ডে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ইনশাআল্লাহ কালকে শুক্রবার, কালকে শুরু আছে জুম্মার নামাজের পরেতে। গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, খোদা হাফেজ।